পটল দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রেসিপি কিন্তু আমরা খেয়ে থাকি। তবে আজকে একটি নতুন ধরনের পটলের রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেছি। আজকে এই পুর ভরা পটলের রেসিপিটি একবার যদি বাড়িতে তৈরি করেন এর স্বাদ ভুলতে পারবেন না। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আমি এখানে পাঁচ থেকে ছয়টি আস্ত পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ভালো করে পরিষ্কার করে উপরের পাতলা সবুজ অংশগুলো হালকা হাতে ছাড়িয়ে নিতে হবে। সবগুলো পটল ভালো করে ছাড়িয়ে নিয়ে আপনাদের মধ্যে আস চলে আসছি। এখানে আমি পটলগুলো দোফালি করে কেটে নিয়েছি এবং ওপরে সবুজ অংশগুলো ভালো করে আঁচড়িয়ে নিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে পটলের মাঝের বীজগুলো বের করে নেব। পটলের মাঝের বীজগুলো বের না করলে এই রেসিপিটি খাওয়ার সময় কিন্তু মুখের মধ্যে পটলের যে শক্ত বীজগুলো আছে এগুলো মুখে বাঁধবে, এতে করে এই রেসিপিটি খেতে একদমই ভালো লাগবে না। এক এক করে একইভাবে আমি সব পটলের বীজগুলো বের করে নেব। তবে এই পটলের বীজগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো আমি পুরের মধ্যে ব্যবহার করব। এই নতুন ধরনের পটলের রেসিপিটি একবার যদি বাড়িতে তৈরি করে সবাইকে খেতে দেন তাহলে তারা বারবার এই রেসিপিটি আপনার কাছে খেতে চাবে। আমার সবগুলো বীজ বের করে নেওয়া হয়ে গেছে। বীজগুলো আমি হালকা পেস্ট করে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি বড় পেঁয়াজ কুচি, আর দিয়ে নেব হাফ চামচ লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে নিচ্ছি দুইটি সেদ্ধ আলু। আলু দিয়ে এই পটলের পুরটি কিন্তু সুন্দর বাইন্ডিং চলে আসবে। সবগুলো উপকরণ আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু হাফ টি স্পুন ভাজা জিরা গুঁড়ো ব্যবহার করেছি। ভাজা জিরা গুঁড়ো ব্যবহার করলে এখানে পুরটি খেতে কিন্তু আরও মজাদার লাগবে। আর দিয়ে নিচ্ছি এখানে একটি ডিম। ডিমটি আলাদা বাটিতে ফেটিয়ে নিয়েছি, কারণ পুরো ডিমটি আমার লাগবে না। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন আলাদা বাটিতে ডিমটি ফেটিয়ে নিয়ে ব্যবহার করার জন্য, এতে করে পরিমাণটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। ডিম আমি ভালো করে পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পুরভরা নতুন পটলের রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আমি চেষ্টা করি আপনাদের মধ্যে খুব সহজ সহজ রেসিপিগুলো তুলে ধরার জন্য।
সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি ওয়ান থার্ড চামচ টেস্টিং সল্ট দিয়ে নিয়েছি, এতে করে পুরগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি পটলগুলো সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম এবং পটলের এই নিচের অংশটি আমি হালকা হালকা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি, এতে করে পটলগুলো ভাজার সময় ফাটবে না। এক এক করে পটলের ভেতরে আমি পুরগুলো দিয়ে নিচ্ছি। আমি কিভাবে দিচ্ছি আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এইভাবে এক এক করে আমি সবগুলো পটলের মধ্যে পুরগুলো দিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে, তাহলে তারাও খুব চটজলদি এই সহজ রেসিপিগুলো হাতের কাছে পেয়ে যাবে। এক এক করে আমার সবগুলো পটল মধ্যে পুর কিন্তু দেওয়া হয়ে গেছে। আপনারা যদি পুর পোড়ার সময় মনে করেন যে হালকা লিকুইডই আছে, তাহলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। কড়াইতে আমি দুই চামচ রান্নার তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এক এক করে পটলগুলো দিয়ে নেব। তবে পটলের যে পাশে পুরগুলো দেওয়া আছে ওখানে সেই পাশে আমি হালকা একটু ডিম দিয়ে আলতো হাতে দিয়ে নিচ্ছি, এতে করে পটলের পুরগুলো খুলে আসার ভয় থাকবে না। এই রান্নাটি সম্পূর্ণই মিডিয়াম টু হাই হিটে করব, এতে করে পটলগুলো সিদ্ধ হয়ে যাবে এবং পুরগুলো ভালো করে রান্না হয়ে যাবে। কিছুক্ষণ সময় এক পাশ ভেজে আমি আলতো হাতে উল্টিয়ে পটলগুলো আর এক পাশ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পটলের পুরগুলো একদম কিন্তু সেট হয়ে গেছে এবং খুলে আসছে না। আমার এই রেসিপিটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পটলগুলো সুন্দর কালার করে আমার ভাজা হয়ে গেছে এবং আমি সার্ভ করে নিয়েছি। কতটি লোভনীয় স্বাদের এই পটলের রেসিপি যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই আমার রেসিপিটি দেখে একবার হলেও ফলো করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।